আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত অ্যাসোসিয়েট বৃন্দ, সম্মানিত লিডারবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের আপকামিং যে প্রোডাক্টটা ছিল সেটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন অ্যাড হওয়ার পরে অনেকেই অ্যাপস সম্বন্ধে অনেকে ধারণা জানি না, তাই না? নতুন অ্যাপসটা ইনস্টল করে অবশ্যই আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাচ্ছি। আবার অনেকে আছেন যে কাস্টমাররা এই আমাদের যে ইনকামটা হয় এটা অনেকে বিশ্বাস করতে চায় না, ঠিক আছে। তো তাদেরকে আগে এটা দেখাই দিয়ে আমাদের ইনকাম কি করে হয়। এই যে দেখেন উপার্জিত পয়েন্ট, ঠিক আছে। দেখেন এই উপার্জিত পয়েন্টে 143 টাকা কি করে আসলো। হিস্টোরি দেখেন, কুরসেল একটা কোম্পানি থেকে আমি বোনাস পাচ্ছি 10 টাকা, 20 টাকা, 15 টাকা। তো অ্যাড প্রতিদিন আসতে আছে, ঠিক আছে, 5 টাকা 5 টাকা করে। এই দেখেন রিসেলিং, দেখেন 5 টাকা আমার মেম্বাররা এখানে বেচাকেনা করছে, ক্রয় করছে, রিসেলিং করছে, ওই ক্ষেত্রে আমি এখান থেকে বেনিফিট পাইছি, ঠিক আছে। 5 টাকা, 1 টাকা, 6 টাকা, 1 টাকা, 1 টাকা করে 9 টাকা, এইভাবে পার ডে আসতেই থাকে। দেখেন ডাইপেক থেকে আমি কত টাকা পাচ্ছি, 1 টাকা, 1 টাকা পয়সা, এই দেখেন 8 টাকা, 20 টাকা, 70 টাকা, 30 টাকা, ঠিক আছে, এইভাবে আসতে আছে। এই দেখেন রিচার্জ থেকে কীভাবে আসে। মনে করেন আপনি এই রিসেলিংটা করলেন না, সমস্যা নেই, আপনি তো ডাইপেক বিক্রি করতে পারেন, তাই না? ডাইপেক থেকে আপনি ইনকাম নিতেছেন। আমি যদি একজন লিডার হয়ে 15 টাকা পাই, তাহলে আমার বিজনেস মেম্বার কত টাকা পাচ্ছে হিসাব করছেন? তারপর দেখেন এখান থেকে রিচার্জ ক্ষেত্রে যদি আমি 1 টাকা পাই, সে কিন্তু এখানে অনেক টাকা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। দেখেন রিচার্জ আছেই, পয়সা করে যদি আসে তাহলে দেখেন আপনার পার পয়সা যদি <clears throat> লোকজন থাকে, আপনার টিম যদি বড় হয়, সেক্ষেত্রে এখান থেকে অনেক হিউজ পরিমাণ ইনকাম নিতে পারবেন, ঠিক আছে। এখন মূল আলোচনা যাই, আমাদের যে প্রোডাক্টগুলো আপকামিং প্রোডাক্টগুলো অ্যাড হয়েছে, এই অ্যাড হওয়ার প্রোডাক্টগুলো আপনাকে দেখাবো। দেখেন আগে সেলফ কি ছিল, এখন কি হয়ে আসছে। আগে ছিল লক্ষ টাকার খেলা, এখন হবে কোটি টাকার খেলা। দেখেন অবস্থা দেখছেন, এক একটা পাইকারি মূল্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা যারা এখনও যুক্ত হন নাই, আমি আশা করি আপনারা অতি দ্রুত যুক্ত হয়ে যান, ঠিক আছে। এখানে দেখেন কি পরিমাণ ইনকাম হবে হিসাব করে পারবেন না, কারণ অনেক প্রোডাক্ট আছে এখানে।
একের পর এক প্রোডাক্ট যুক্ত হচ্ছে, একের পর এক প্রোডাক্ট যুক্ত হচ্ছে। ইনকাম যারা করতেছে তারা করতে পারতেছে, যারা কিনা সবসময় এখানে সচল আছে, ঠিক আছে, তারাই কেবলমাত্র ইনকাম নিতে পারতেছে। যারা আনঅ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ হয়, আবার আনঅ্যাক্টিভ হয়ে যায়, তারা কিন্তু ইনকাম নিতে পারে না। তারা তো জানেই না আসলে বিজনেসটা হচ্ছে কৌশল। আপনি যদি বিজনেস সম্পর্কে ধারণা না থাকে আপনি কি বিজনেস করতে পারবেন বলেন? যে কোনো ক্ষেত্রে বলেন না কেন, আপনি যদি শিক্ষা অর্জন করতেও যান সেক্ষেত্রেও একজন ভালো টিচারের দরকার প্রয়োজন হয়, তাই না? একজন টিচারের প্রয়োজন হয় যে কিনা পারদর্শী বা স্মার্টলি। তো বিজনেস করতে যাবেন, সেক্ষেত্রে যদি একজন ভালো মেন্টর না পান আপনি কি বিজনেস করতে পারবেন বলেন? তো আশা রাখি এতটুকুই এই ভিডিওটা যথেষ্ট, ঠিক আছে? আপনারা যদি